আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। OPIT network ও Osman Vlogs এর পক্ষ থেকে সকলের জন্য দোয়া ও শুভকামনা। পর্ব ১, আজকের আলোচনার বিষয় কম্পিউটারের টুকিটাকি। আমরা প্রথমে গুগল ক্রোম ব্রাউজার অথবা ফায়ারফক্স ব্রাউজার ওপেন করব। তারপরে লিখব কম্পিউটারের টুকিটাকি। যেহেতু আমার আগে লেখাটা টাইপ করা, যার কারণে আমি কম্পিউটারের ক লেখার সাথে সাথেই লেখাটা সামনে ডিসপ্লেতে শো হয়ে গেছে। আমরা আলোচনা করব কম্পিউটারের টুকিটাকি নিয়ে। আমরা গুগলে সার্চ করলাম কম্পিউটারের টুকিটাকি। এখানে একের অধিক Facebook page, web portal, blog আমাদের সামনে শো করতেছে। এর মধ্যে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করি 10 মিনিট স্কুল ব্লগ, যেখানে 10টি কম্পিউটার স্কিল অর্জন না করলেই না, একটা গুরুত্বপূর্ণ টপিকস দেওয়া আছে। আমরা এটাতেই লগ ইন করব। তারপরে আমরা জেনে নিব যে 10টি কম্পিউটার স্কিল অর্জন না করলেই নয়। আমরা যদি একটু বিস্তারিত দেখি, ছাত্র জীবনকে বলা যায় জীবন গঠন উপযুক্ত সময়, কেননা এই সময়টাকে শিক্ষার্থীরা পড়াশোনার পাশাপাশি এমন কিছু গুণ ও দক্ষতা অর্জন করে থাকে যা সারা জীবন তাদের কাজে লাগবে। বর্তমান যুগ হলো তথ্য যোগাযোগ প্রযুক্তির যুগ। কম্পিউটার ছাড়া আজকাল সব কিছু একেবারেই অচল বলা চলে।
কি করা যায় না কম্পিউটার দিয়ে? অফিসের কাজ থেকে শুরু করে ফ্রিল্যান্সিং, স্কুলের সায়েন্স প্রজেক্ট বানানো, বিভিন্ন ইভেন্টের ব্যানার তৈরি, কলেজের প্রেজেন্টেশন সহ অনেক কিছুই কম্পিউটারের মাধ্যমে করা সম্ভব। আর কম্পিউটারের কিছু নির্দিষ্ট স্কিল অর্জন করতে পারলে তুমি তোমার সহপাঠীদের তুলনায় এগিয়ে থাকবে কয়েকশো গুণ। কিন্তু এইসব স্কিল শিখতে চাইলে সাথে থাকা লাগবে ইন্টারনেট সংযোগ। ইন্টারনেট সংযোগ তোমাকে পুরো পৃথিবীর নেটওয়ার্কের আওতায় নিয়ে আসবে। এতে করে তোমার কাজ হয়ে উঠবে আরও সহজ ও মজাদার। পরীক্ষার আগে পড়া যেমন জরুরি, তেমনি চাকরিতে ঢোকার আগে কিছু কম্পিউটার স্কিল থাকা প্রয়োজন। তাই বিদ্যালয়ের অন্যান্য বিষয়গুলোর পাশাপাশি আজকাল শিক্ষার্থীদের বেসিক কম্পিউটার নলেজ থাকাটা জরুরি। কম্পিউটারের বেসিক ধারণা থাকা এখন যে কোনো চাকরির জন্য বাধ্যতামূলক হয়ে দাঁড়িয়েছে। ইচ্ছা, দক্ষতা এবং কম্পিউটার স্কিল শিক্ষার্থীদের ব্যক্তিগত ও কর্মজীবনে বেশ ভালো প্রভাব ফেলে। কিন্তু কেন এবং কোন বিষয়ের উপর দক্ষতা থাকা জরুরি, চলুন জেনে আসা যাক। বাংলা এবং ইংরেজি টাইপিং দক্ষতা। মোবাইলে আমরা সবাই আরামসে টাইপ করতে পারলেও কম্পিউটারের স্ক্রিনের দিকে তাকিয়ে এক নাগাড়ে টাইপ করা কিন্তু একটু কষ্টসাধ্য ব্যাপার। টাইপ করার সাধারণ নিয়ম হচ্ছে ইংরেজিতে প্রতি মিনিটে 40টি শব্দ এবং বাংলা 25টি শব্দ টাইপ করতে পারতেই হবে। আমাদের প্রায়শই বিভিন্ন অ্যাসাইনমেন্টের জন্য একজন টাইপিস্টের কাছে শরণাপন্ন হই, কিন্তু আমরা নিজেরাই যদি ভালোভাবে টাইপ করতে পারি তাহলে বাইরের কাউকে দিয়ে টাইপ করানোর কোনো প্রয়োজন হবে না। এতে করে নিজেদের অর্থ এবং সময় দুটোই বাঁচবে। এছাড়া তথ্য প্রযুক্তির এই যুগে টাইপিং ছাড়া কোনো চাকরি কিংবা ব্যবসা ভালো করা সম্ভব নয়, কেননা যোগাযোগ রক্ষা, ইমেইল লেখা থেকে শুরু করে অন্যান্য সব কাজেই কম্পিউটার এবং টাইপিং প্রয়োজন। তাই আমরা যদি নিজেরাই টাইপিং দক্ষতা অর্জন করে ফেলি তাহলে নিজেদেরকে কোনো ঝামেলাতেই পোহাতে হবে না। এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা সহজেই টাইপিংয়ের উপর একটি ফ্রি কোর্স করতে পারবো। শুধু সার্টিফিকেটের জন্য নির্দিষ্ট পরিমাণ অর্থ তাদেরকে দিতে হবে, যদি তুমি সার্টিফিকেট নিতে চাও তাহলে। ডকুমেন্ট তৈরি।
কম্পিউটারের মাধ্যমে ডক ফাইল তৈরি করা হলো আরেকটি অন্যতম গুরুত্বপূর্ণ কম্পিউটার স্কিল। মাইক্রোসফট ওয়ার্ড ও গুগল ডক্স এর মাধ্যমে খুব সহজেই এবং বিনামূল্যে ফাইল তৈরি করা যায়। মাইক্রোসফট ওয়ার্ড হলো বিশ্বের বহুল ব্যবহৃত ডকুমেন্ট তৈরির সফটওয়্যার। 90% মানুষ নিজেদের কাজে এই সফটওয়্যারটি ব্যবহার করা থাকে। ডকুমেন্ট ফাইলে শব্দ বড় ছোট করা, হাইপার লিঙ্ক তৈরি করা, শব্দ বোল্ড, ইটালিক বিভিন্ন ফন্টে আনা, প্যারাগ্রাফ করা সহ আরও অসংখ্য ছোটোখাটো স্কিল শিখে নেওয়া খুব জরুরি। এই সফটওয়্যারগুলোর মাধ্যমে প্রেজেন্টেশন ও নোট খুব সহজেই তৈরি করা যায়। গুগল এবং অফিস 365 অনলাইনেও ব্যবহার করা যায়, ফলে শুধু কম্পিউটার নয়, এর মাধ্যমে মোবাইলেও যখন তখন লেখা এবং ফাইল এডিট করা যায়। গুগল ডকে একই ফাইলে একাধিক মানুষের অ্যাক্সেস থাকলে তারা এডিটও করতে পারবে। গাণিতিক সমস্যাবলী এবং ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট দক্ষতা। যখন কেউ গাণিতিক সমস্যা কিংবা কোনো হিসাব নিকাশের কথা বলে, তখন মাথায় আসে মাইক্রোসফট এক্সেল বা গুগল শিটের নাম। মাইক্রোসফট এক্সেল বা গুগল শিট মূলত হলো এক ধরনের স্প্রেডশিট, যেখানে বিভিন্ন ধরনের টেবিলের মাধ্যমে কোনো কিছুর পরিসংখ্যান দেখানো হয়, যেমন শেয়ার বাজারের সূচক, অফিসের কর্মীদের কাজে আসার সময়সূচি, শিক্ষার্থীদের মার্কশিট ইত্যাদি। এই স্কিল অর্জনের মাধ্যমে খুব সহজেই ডাটা এন্ট্রির কাজ করতে পারবে। আর বর্তমান আইসিটি খাতে ডাটা এন্ট্রির মতন কাজগুলোর চাহিদা কিন্তু প্রচুর। এই কম্পিউটার স্কিলটি তাই বিভিন্ন কাজে আসতে পারে। প্রেজেন্টেশন এর দক্ষতা। প্রজেক্ট ডিসপ্লে এবং প্রেজেন্টেশন তৈরি করার ক্ষেত্রে সেই দুইটি সফটওয়্যার আমাদের সবচেয়ে বেশি সাহায্য করে, তা হলো গুগল স্লাইড এবং মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট। এই দুইটি সফটওয়্যার প্রায় একই উদ্দেশ্যে ব্যবহার করা হলেও এদের মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে। মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে রয়েছে অসংখ্য টুলস, যার মাধ্যমে খুব সহজেই তুমি তোমার প্রেজেন্টেশনকে আকর্ষণীয় করে তুলতে পারবে। আর গুগল স্লাইডে খুব বেশি টুল না থাকলেও চট জলদি প্রেজেন্টেশন তৈরি কাজে এর কিন্তু জুড়ি মেলা ভার। দুটিতেই রয়েছে অসংখ্য স্লাইড তৈরি করার অপশন, সেই সাথে ছবি অ্যাটাচ করা যায়, মিউজিক অ্যাড করা যায়, থিম পাল্টানো যায়, ফন্ট চেঞ্জ করার পাশাপাশি এর কালার ও সাইজের পরিবর্তন আনা যায়। বর্তমানে সময়ে তাই এই কম্পিউটার স্কিলটি তোমার থাকতেই হবে। Graphic design.
আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের বছর জুড়ে কোনো না কোনো ইভেন্টের আয়োজন করা হয়। ইভেন্টের প্রচারণার জন্য প্রয়োজন ম্যাগাজিন, ব্যানার ও পোস্টার। আর তুমি যদি কম্পিউটার অ্যাডোব ফটোশপ আর অ্যাডোব ইলাস্ট্রেটর ব্যবহার পারদর্শী হয়ে থাকো, তাহলে তোমাকে আর ঠেকায় কে? এসব কাজের জন্য সবার আগে কিন্তু তোমাকেই ডাকা হবে। আজকাল যে কোনো কাজের জন্য যেমন মানুষদের রিক্রুট করা হচ্ছে বা নিয়োগ দেওয়া হচ্ছে যাদের ফটোশপ ও ইলাস্ট্রেটর সম্পর্কে অন্তত সাধারণ জ্ঞানটুকু আছে। তাই বোঝা যাচ্ছে যে আজকাল এই দুটি সফটওয়্যারের কাজে পারদর্শী মানুষের চাহিদা কেমন। এগুলো ব্যবহারের মাধ্যমে সৃজনশীল প্রতিভার বিকাশ ঘটে, সেই সাথে কেরিয়ার গঠনের বিভিন্ন পথ খুলে যায়। আমাদের জীবনে ফটোশপের নানা ব্যবহার রয়েছে যা কেরিয়ার তৈরি ছাড়াও পার্ট টাইম চাকরি খোঁজা পাওয়ার সহায়ক। যদি এই সফটওয়্যারগুলো না থাকে তবে এমনই অনেক বিনামূল্যে এডিটিং সফটওয়্যার এবং টুল পাওয়া যায়। এই দক্ষতা অর্জন করলে নিজের ফেসবুকের ছবিগুলো হয়ে উঠবে অন্য সবার চেয়ে আকর্ষণীয়, এমনকি প্রেজেন্টেশনও এই স্কিল কাজে আসবে। তুমি বিভিন্ন ইফেক্ট ও ভিডিও ক্লিপ ব্যবহারের মাধ্যমে তোমার প্রেজেন্টেশনটি হয়ে উঠবে অন্যদের কাছ থেকে সহজবোধ্য ও আলাদা। Basic computer hardware. Computer বা ফোনে কোনো পার্টস নষ্ট হয়ে গেলে সেটা ঠিক করার অন্তত বেসিক উপায়টা শেখা জরুরি। আমাদের জানা উচিত যে কীভাবে সফটওয়্যার কিনতে হয় এবং ব্যবহার করতে হয়। এছাড়া পিসি কীভাবে পরিষ্কার রাখতে হয় এবং ভাইরাস মুক্ত রাখা যায় সেটাও জানতে হবে। RAM, hard disk, basic input এবং আউটপুট ডিভাইস সম্পর্কে ধারণা রাখা প্রয়োজন। এসব টুকটাক কাজ নিজেরা জানলে নিজের মনিটর বা ফোন দিয়ে দোকানে দোকানে ছোটা লাগে না, টাকাও বেঁচে যাবে। আর সেই বেঁচে যাওয়া টাকা দিয়ে তুমি চাইলে নিজের পছন্দ মতো একটা বই কিনে ফেলতে পারবে। Social networking. Social media সাইটগুলো হলো নেটওয়ার্কিংয়ের সবচেয়ে কার্যকরী জায়গা, কারণ এসব সাইটগুলোতে আমরা নানান ধরনের ও পেশার মানুষের সাথে পরিচিত হই। এসব মানুষরা আমাদের পরবর্তী নানান উপকারে আসতে পারে। তবে সোশ্যাল নেটওয়ার্কিং স্কিলের মধ্যে তুমি কীভাবে কার সাথে কথা বলবে, নেগেটিভ কীভাবে এড়িয়ে চলবে, এগুলো অন্তর্ভুক্ত। সোশ্যাল মিডিয়া ওয়েবসাইট এবং অ্যাপগুলো সবচেয়ে মানুষের চেয়ে বেশি অ্যাক্টিভ থাকে, তবে এগুলো ব্যবহার করতে চাইলে খুব বেশি অর্থের প্রয়োজন হয় না। তাই শিক্ষার্থীরা প্রায় সবাই এগুলো ব্যবহার করে থাকে। পড়াশোনা ছাড়া শিক্ষার্থীদের তেমন একটা কাজ থাকে না, তাই তারা সোশ্যাল মিডিয়া ঘন্টার পর ঘন্টা সময় কাটায় এবং ধীরে ধীরে তারা এর প্রতি আসক্ত হয়ে পড়ে। তাই সোশ্যাল মিডিয়া সাইটগুলো ব্যবহারের স্কিল এবং মেথডগুলো জানা জরুরি।
অনলাইনে কাজ করা। আজকাল এমন অনেক ধরনের কাজ তৈরি হচ্ছে যা ঘরে বসে করা যায়, যেমন freelancing, online business, blogging, marketing, copywriting ইত্যাদি। সেসব কাজ করার জন্য প্রয়োজন নিজের ডেস্কটপ বা ল্যাপটপ। তাই অনলাইনে কাজ করতে হলে কিন্তু কম্পিউটার স্কিলগুলো আয়ত্ত করা প্রয়োজন আছে। অনলাইন নৈতিকতা এবং নিরাপত্তা। অনলাইনে কাজ করতে গেলে যেই জিনিসটা নিয়ে সবাই একদম প্রথম সতর্ক করে তা হলো অনলাইনে আমাদের আচার আচরণ কেমন হওয়া দরকার। অনেক সময় আমরা আমাদের রাগের বহিঃপ্রকাশ সোশ্যাল মিডিয়া করে ফেলি, কাউকে নিয়ে কটূক্তি করি, কিন্তু এগুলো করা একদমই উচিত নয়। ভার্চুয়াল জগতে সব অনেক বেশি খোলামেলা, তাই অনলাইনে কাজ করার সময় আমরা সব সময় সতর্ক থাকব। রিসার্চ। রিসার্চ অর্থ অনুসন্ধান করা। বিভিন্ন ব্রাউজারে কোনো বিষয় সার্চ দিয়ে তা নোট করাকেই রিসার্চ বলে। যেমন কেন এটা হয়, কী জন্য হয়, এটা হলে লাভটা কী। রিসার্চ মানে এই না যে শুধুই অ্যাসাইনমেন্টের জন্য ডাটা কালেক্ট করা। রিসার্চ অর্থ সত্য উদ্ঘাটন করাও বটে। রিসার্চ তখনই করা লাগে যখন কেউ কোনো সমস্যার সমাধান খোঁজে। কোনো প্রজেক্ট তৈরি করার জন্য রিসার্চ করা লাগে। এই স্কিলগুলো অর্জন করলে তুমি তোমার সমবয়সীদের তুলনায় সব ক্ষেত্রে বেশ এগিয়ে থাকবে। এসব বিষয় অনেক সময় নিজে থেকে নিজেকে শেখা যায়। আবার তুমি চাইলেও এগুলো নিয়ে কোর্সও করতে পারো। তোমার এলাকার আশেপাশে যদি যুব কল্যাণ সমিতি খুঁজে পাও, সেখানে ভর্তি হয়ে সে যে কোনো একটার উপর কোর্স করে ফেলো। এগুলো সরকারি হওয়াতে খরচটাও একটু কম, আর পরীক্ষা শেষ হওয়ার পর আছে সার্টিফিকেটের ব্যবস্থা। এই সার্টিফিকেট তুমি পরবর্তীতে অনেক জায়গায় কাজে লাগাতে পারবে। এছাড়াও আজকাল অনেক ওয়েবসাইট এইসব দক্ষতার উপর ফ্রি ক্লাস করানো হয়। ইউটিউবেও তুমি এই সংক্রান্ত অসংখ্য ভিডিও পাবে। আর আমাদের 10 মিনিট স্কুলের ইউটিউব চ্যানেলটিতে কিন্তু সাদমান সাদিক ভাইয়ের মাইক্রোসফট ওয়ার্ড, মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট এবং অ্যাডোব ফটোশপ নিয়ে বেশ কিছু সহজ টিউটোরিয়াল আছে। এইসব টিউটোরিয়াল দেখে তুমি একা একাই কম্পিউটার স্কিলগুলো অর্জন করে ফেলতে পারবে। এখানে সূত্রের নিচে কয়েকটা স্কিল লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে এগুলা দেখে শিখতে পারেন। আমাদের কোর্সগুলোতে ভর্তি হতে ক্লিক করুন। এগুলাতে 10 মিনিট স্কুলের ক্লাসগুলো অনুসরণ করতে সরাসরি চলে যেতে পারেন এই লিঙ্কে।